Bangladesh versus Sri Lanka T20 series. সুতরাং বুঝতেই পারতেছেন ওডিআই সিরিজ হারার পরে কিন্তু বাংলাদেশ কিন্তু কোনোভাবেই চাইবে না যে শ্রীলঙ্কার সাথে t20 series হারুক। কিন্তু আপনারা যদি রিসেন্ট ইতিহাস দেখেন, আমরা কিন্তু আরব আমিরাতের সাথে 2-1 ব্যবধানে সিরিজ হেরে বসে আছি, এমনকি পাকিস্তানের সাথে হোয়াইট ওয়াশ মানে 3-0 ব্যবধানে আমরা সিরিজ হেরে বসে আছি। এখন শ্রীলঙ্কার সাথে শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে হারানো এটা যে একটা কঠিন ব্যাপার হয়ে যাবে, নো ডাউট অ্যাট অল। এখন কিন্তু দলে কিন্তু ক্যাপ্টেনের পরিবর্তন হয়েছে। এখন t20 ক্যাপ্টেনকে ওডিআই ক্যাপ্টেনকে বসিয়ে দেয় কিনা সেটা কিন্তু আরেকটা দেখার বিষয়। ওডিআইতে মেহেদী হাসান মিরাজ ছিলেন ক্যাপ্টেন, টি20তে লিটন কুমার দাস ক্যাপ্টেন। লিটন কুমার দাস কিন্তু ওডিআইতে বসেছিলেন দুইটা ম্যাচ, বাজে ফর্মের কারণে একটা ম্যাচ খেলার পরে তিনি বসেছিলেন। তিনি কিন্তু নিজের মুখে বলেছেন, আমি কিন্তু ওই সময়টা কাজে লাগিয়েছি, টি20তে কীভাবে ভালো ব্যাটিং করতে হয় সেটা কিন্তু আমি রপ্ত করার চেষ্টা করছি। এখন দেখা যাক খেলার মাঠে আমি কোন ধরনের পারফরমেন্স দিতে পারি, এটা কিন্তু ওনার মুখের কথা। এখন যদি কাজের কথায় আসি, দলে কিন্তু কিছু পরিবর্তন আসতে পারে, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। প্রথমত তিনজন প্লেয়ার দলের সাথে ইনক্লুড হয়ে গেছেন, ওই নামগুলো হচ্ছে সাইফুদ্দিন অলরাউন্ডার হিসেবে দলের সাথে যুক্ত হয়ে গেছেন, শরীফুল ইসলাম দলের সাথে অ্যাজ এ বলার যুক্ত হয়ে গেছেন, এমনকি দলের অন্যতম সদস্য t20 ফরম্যাটের শেখ মেহেদী দলের সাথে অন্তর্ভুক্ত হয়ে গেছেন। এই কারণে কিন্তু দলে একটু রদবদল আসতেই পারে। তাছাড়া যদি আপনি খেয়াল করে থাকেন, মোটামুটি ওডিআই ফরম্যাটে যে ধরনের প্লেয়ারগুলো খেলেছেন ওই প্লেয়ারগুলো কিন্তু সেম রয়ে গেছে। বাংলাদেশের ওপেনিং প্লেয়ারে কি টি20তে কোনো পরিবর্তন আসতে যাচ্ছে, কোনো ধরনের লক্ষণ কি আপনারা দেখতে পাচ্ছেন? দেখেন, চারজন কিন্তু ওপেনার কিন্তু দলের সাথে যুক্ত আছেন, তানজিদ, ইমন, লিটন কুমার দাস, এমনকি নাইম শেখ। নাইম শেখের প্রসঙ্গে একটু ছোট করে কথা না বললে না হচ্ছে, এই প্লেয়ারটিকে কেন আপনারা দলের সাথে অন্তর্ভুক্ত করলেন আমি তো সেটাই বুঝতে পারতেছি না। যদি টি20তে সুযোগ দেওয়া না হয় তাহলে তাকে কি আপনারা এনেছেন বেঞ্চ গরম করার জন্য? তিনি কি বেঞ্চ বসে থাকবেন, নাকি আপনারা অপেক্ষা করতেছেন কোনো ওপেনার ইনজুরিতে পড়ে যাবে তখন তাকে আপনারা দলে ঢোকাবেন? যদি বিষয়টা এমন হয় তাহলে আমার বলার কিছু নাই। আর যদি বিষয়টা এরকম হয় যে তাকে গেম খেলার সুযোগ দেওয়া হবে, তাহলে টি20তে সুযোগ দেওয়া উচিত বলে আমি মনে করি। অন্তত ইমনের জায়গায় কিংবা তানজিদের জায়গায় একটু খেলিয়ে দেখা উচিত যে তিনি কোন ধরনের পারফরমেন্স দেয়। কারণ লিটন কুমার যেহেতু ক্যাপ্টেন, তিনি 3 নম্বর পজিশন হলেও খেলে থাকবেন। সুতরাং বুঝতেই পারতেছেন নাইম শেখ যদি টি20র সুযোগ না পায় এটা তার জন্য ব্যাড লাক হয়ে যেতে পারে। এখন বাংলাদেশ দলে কিন্তু মিডল অর্ডার ব্যাটসম্যান বলতে নাই বললেই চলে, সেখানে কিন্তু আমরা ওডিআইতে সাফারার হয়েছে, আমরা কিন্তু সিঙ্গেল রোটেশন করতে পারি না, যেটা মাহমুদুল্লাহ বলেন কিংবা মুশফিকুর রহিম বলেন কিংবা সাকিব আল হাসান বলেন, যেটা ভালো করতে পারতেন। বাংলাদেশ দল কিন্তু এখন ম্যাক্সিমাম ব্যাটসম্যান যদি আপনি খেয়াল করে থাকেন চারজন কিন্তু আছে ওপেনার, নিচের দিকে যারা আছে শামীম বলেন আর জাকির আলী বলেন তার হচ্ছে ফিনিশার, আর মাঝখানে শুধুমাত্র একমাত্র তৌহিদ হৃদয় যে কিনা আছে মিডল অর্ডার ব্যাটসম্যান, এছাড়া কিন্তু মিডল অর্ডার ব্যাটসম্যান একজনও খুঁজে পাবেন না। তৌহিদ হৃদয়ের আবার সে ধরনের ফর্ম নাই। আপনি যদি লাস্ট ওডিআই ম্যাচটি খেয়াল করে থাকেন তার স্ট্রাইক রেট ছিল 60, যেখানে 300 রানের কাছাকাছি আপনি চেস করতে যাইতেছেন, এখানে যদি আপনার স্ট্রাইক রেট 60 হয় তাহলে কিন্তু আপনি কোনো ধরনের ভালো খেলা আপনি খেলতে পারবেন না। এখন সাইফুদ্দিনকে কেন দলের সাথে ইনক্লুড করা হলো সেই বিষয়টা আমি কিন্তু বুঝতে পারতেছি না। যেহেতু তানজিদ তামিম কিন্তু দলের সাথে ইনক্লুড আছেন, তিনি কিন্তু একজন বোলিং অলরাউন্ডার হিসেবে আমরা গণ্য করতে পারি, সাইফুদ্দিনও বোলিং অলরাউন্ডার। এখন এই মুহূর্তে বাংলাদেশ দলে কি প্রয়োজন? স্পিনিং অলরাউন্ডার প্রয়োজন, যেটা কি বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন না ওডিআই ফরম্যাটের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ দলে আছেন, কিন্তু তিনি কি চান্স পাবেন কিনা সেটা আমার বোধগম্য না। কারণ হচ্ছে শেখ মেহেদী কিন্তু দলের সাথে ইনক্লুড হয়ে গেছেন, শেখ মেহেদী কিন্তু পাওয়ার প্লেতে ভালো বোলিং করতে পারে। আমার মনে হচ্ছে শেখ মেহেদীর কারণে হয়তোবা মেহেদী হাসান মিরাজ দল থেকে ছিটকে পড়ে যেতে পারেন। আমরা যদি বাংলাদেশের স্পিন অ্যাটাকগুলো দেখি, রিশাদ, নাসুম, মেহেদী হাসান মিরাজ, এমনকি শেখ মেহেদী, চারজনকে তো খেলা সম্ভব না। এখন কি রিশাদের সাথে কি নাসুমের পার্টনারশিপ হবে, নাকি অন্য কোনো পরিবর্তন আসতে পারে, নাকি শুধুমাত্র রিশাদকে খেলানো হয়, সেটা একটু দেখার বিষয় হতে পারে। আমরা যদি বাংলাদেশ দলের একটু পেস বোলিং ইউনিট একটু খেয়াল করে থাকি, আমরা খুঁজে পাবো তাসকিন, আমরা খুঁজে পাবো সাইফুদ্দিন, আমরা খুঁজে পাবো শরীফুল, আমরা খুঁজে পাবো মুস্তাফিজুর রহমান। সুতরাং বুঝতেই পারছেন প্লেন্টি অফ অপশন কিন্তু রয়েছে, কিন্তু আমরা কিন্তু দুজনের উপর খেলাতে পারবো না। যদি তিনজন খেলায় তাহলে কিন্তু সাইফুদ্দিন দলের সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা 100% হয়ে যাচ্ছে, কারণ কি তিনি কিন্তু আপনাকে ব্যাটিংয়ের একটা লাক্সারি এনে দিবে। এখন কে খেলবে এই তিনজনের মাঝখানে? আমার তো মনে হচ্ছে তাসকিন খেলতে পারে, আমার তো মনে হচ্ছে মুস্তাফিজুর রহমান খেলতে পারে, কিংবা যদি তাসকিন না খেলে তাহলে তানজিদ তামিম খেলতে পারে, কারণ তানজিদ তামিম আবার বোলিংয়ে জায়গায় ব্যাটিংও একটু দক্ষ। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু সাইফুদ্দিনের খেলাটা একটু কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে। কিন্তু কেন তাকে দলে অন্তর্ভুক্ত করা হলো যদি তাকে খেলানোই না হয়, এটা কিন্তু আরেকটা প্রশ্ন আপনাদের দিকে ছুড়ে মারা হতে পারে। এখন বাংলাদেশ দলটিকে যদি আমি এক নজরে সাজিয়ে আসি তখন আপনারা বুঝতে পারবেন আমার হিসেবে বাংলাদেশের প্লেইং ইলেভেনটা কীরকম হতে পারে। 1 নম্বর তানজিদ হাসান, 2 নম্বর নাইম শেখ, 3 নম্বর লিটন কুমার দাস, 4 নম্বর তৌহিদ হৃদয়, 5 নম্বর জাকের আলী, 6 নম্বর শামীম হোসেন, 7 নম্বর শেখ মেহেদী, 8 নম্বর রিশাদ হোসেন, 9 নম্বর নাসুম আহমেদ, 10 নম্বর মুস্তাফিজুর রহমান, 11 নম্বর তানজিদ হাসান সাকিব। আপনারা তো দলটা দেখলেন, দলের মাঝখানে কিন্তু জাকের আলীও আছে, শামীমও আছে, তারা কিন্তু ফিনিশিং রোলে ভালো খেলতে পারবেন। এখন উপর থেকে যদি পার্টনারশিপ নিয়ে আসতে পারে বাংলাদেশ, তখন কিন্তু নিচের ব্যাটসম্যানগুলোর জন্য একটু সহজ হয়ে যাবে, এমনকি বলারদের জন্য বোলিং করাটা সহজ হয়ে যাবে। কিন্তু যদি উপর থেকে যদি তানজিদ যদি আজকেও যদি 8-10 রান করে আউট হয়ে যায়, বা ইমন যদি দলের চান্স পায়, ইমন যদি আউট হয়ে যায়, কিংবা নাইম শেখ যদি দলের প্রথম ম্যাচ খেলে যদি 10-12 রান করে আউট হয়ে যায়, তখন কিন্তু নিচে একটা প্রেশার পড়বে। আর লিটন কুমার দাস যদি বড় রান করতে না পারেন, তিনি যে বলেছেন যে আমি ওই সময়টা কাজে লাগিয়েছি, t20 batting করেছি, তিনি যদি কথার কাজের সাথে যদি মিল রাখতে না পারেন, তাহলে কিন্তু বাংলাদেশ কিন্তু আজকের ম্যাচটাও হেরে যেতে পারে। এখন কিভাবে তারা জয়লাভ করতে পারে, একটা কিন্তু সুযোগ রয়েছে, হাসারাঙ্গা কিন্তু দলের সাথে যুক্ত নাই, এটা কিন্তু একটা বাংলাদেশ দলের জন্য সুখবর, কারণ হাসারাঙ্গা এমন মাপের একজন বলার, তিনি যে কোনো সময় বাংলাদেশকে শুয়ে দিতে পারেন, শুধু বাংলাদেশ না, যে কোনো দলকেই তিনি ধরাশায়িত করতে পারেন। কিন্তু শ্রীলঙ্কার যে খারাপ টিম না, শ্রীলঙ্কার দিকে যদি তাকান, পাতিরানা কিন্তু দলের সাথে যুক্ত হয়ে গেছে, তাছাড়া চান্দিমাল দলের সাথে যুক্ত হয়ে গেছে, অন্যান্য প্লেয়ার যারা রয়েছে যেমন দানুশ শানাকা দলের সাথে যুক্ত হয়ে গেছে। সুতরাং বুঝতেই পারছেন দল কিন্তু আগের থেকে বড় একটু শক্তিশালী বেশি। যতই বিপক্ষ দল শক্তিশালী হোক না কেন, যদি একজন প্লেয়ার ব্যাটিংয়ে ভালো করে, একজন বলার বোলিংয়ে ভালো করে, যথেষ্ট বিপক্ষ দলকে হারিয়ে দেওয়ার জন্য। বাংলাদেশ থেকে যদি একজন ব্যাটসম্যান ওই ধরনের ইনিংস খেলতে পারে আর একজন বলার যদি ওই ধরনের বোলিং করতে পারে, তাহলে যে কোনো দলকে আমরা যে কোনো দিন হারাতে পারবো, সেটা শ্রীলঙ্কা হোক, সেটা অস্ট্রেলিয়া হোক, সেটা ইন্ডিয়া হোক। সুতরাং বুঝতেই পারতেছেন আজকের ম্যাচে কিন্তু ব্যালেন্সটা 50-50 থাকবে, কারণ লিটন কুমার দাস প্রমাণ করতে চাইবে যে আমি as a leader, as a captain, as a batsman আমি ভালো। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি তার পজিশনটি গ্র্যাব করার জন্য হলেও তিনি চাইবেন যেন আমি আজকের ম্যাচটি জয় করে দেখিয়ে দিব যে বাংলাদেশ জয়লাভ করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। লিটন কুমার দাসের জন্য শুভকামনা রইল, বাংলাদেশ টিমের জন্য শুভকামনা রইল, সবার প্রতি শুভকামনা জানিয়ে আজকে আমি বিদায় নিলাম।